নমস্কার বন্ধু, কালকেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের যে ডেপুটেশন এবং সেখানে নবান্ন এবং বিকাশ ভবনে বৈঠক হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে যে বেতন বৃদ্ধির খবর উঠে এসেছে তার সত্যতা নিয়ে আমরা আজকে আপনাদের সামনে সঠিক খবর তুলে দেওয়ার চেষ্টা করব। সত্যিই কি বেতন বৃদ্ধি পার্শ্ব শিক্ষকদের হবে, নাকি পার্শ্ব শিক্ষকদের সাথে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে, বা কত বেতন বৃদ্ধি হবে, বা সেই ফাইল কি আদৌ গিয়েছে বিকাশ ভবন থেকে নবান্নে, নাকি এই ভোটের সময়ে আধিকারিক যারা রয়েছেন তারা একটু সময় কিলিং করে এটাকে টাইম কাটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এই বিষয়গুলো নিয়ে সবই কিন্তু রয়েছে খোলামেলা। তো কালকের যে ভিতরের খবর বিকাশ ভবন সূত্রে বা আধিকারিক সূত্রে বা বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে কী খবর হয়েছে সেই বিষয়টি আমরা পুঙ্খানুপুঙ্খ করে আপনাদের সামনে সত্যভাবে তুলে ধরার চেষ্টা করব বন্ধু, যে আদতে মিথ্যার আশ্রয় নিয়ে ভুল খবর প্রচার নয়, কি হচ্ছে ভিতরের খবর সেটা শোনা যাক, আমরা জেনে নিই কালকে যারা গিয়েছিলেন বিকাশ ভবনে তাদের কাছ থেকে। আচ্ছা সঞ্জয়, সত্যি কি ফাইল চলে গিয়েছে না মিথ্যা খবর? কি খবর আপনারা কি সত্যতা দেখলেন আপনারা গিয়ে?
না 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 না, বিকাশ ভবন কোনো ফাইল দেয়নি। কে বাজে কথা বলে এইসব? বিকাশ ভবনের ফাইল, বিকাশ ভবনের ফাইল রেডি হয়েছে, সেই ফাইল এসপিডি আগামী দুই একদিনের মধ্যে ওটাকে ফরওয়ার্ড করবে, সেই ব্যাপারে এসপিডির সঙ্গে আজকে কথাবার্তা বলা হলো।
না আপনি মানে ফরওয়ার্ড করবেন, এখনো করেননি?
না না, আজকে কথা হয়েছে, উনি বলে আজকালের মধ্যে আমি করে দেবো, সেটা উনি আশ্বস্ত করেছে।
আর ওটা কি বেতন কাঠামো না একটা বেতন বৃদ্ধি কি সেরকম কিছু জানতে পেরেছেন?
না না না, বেতন কাটানো কিছু নয়, আমাদের যা যেটা দাবি ছিল গ্রুপ সিক্স গ্রুপ সি, সেটা এখন আর শুধু ওই এসএসএম কর্মীদের ক্ষেত্রে নয়, টোটাল যে গ্রুপ সি গ্রুপ ডি যে একটা অর্ডার বেরিয়েছে চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে এক তারিখ আজকে সরকারের, সেই অর্ডারটা আমরা চেয়েছি যে সব ওটা তো অর্ডারটা রয়েছে সাঁইত্রিশ উনচল্লিশ, আমাদের তো গ্র্যাজুয়েশন আছে, সুতরাং আমাদের তো ওটাই পাওয়া উচিত অন্তত।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ। হুম। না, ওনারা কিছু জানালে যে কি করে পাঠাচ্ছেন ফাইলে বা এই কিছু আছে না আছে?
না না, ওইটাই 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 মোটামুটি করে পাঠানো হচ্ছে, তাই পাঠানো হচ্ছে।
আচ্ছা,
এখন মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র ভরসা, ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ। তো সেক্ষেত্রে কি রাজ্যের আরো যে এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক শিক্ষকরা রয়েছে তারাও কি এইরকম?
না না, আমি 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 অন্য ব্যাপারে কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু জানিও না, ঠিক আছে। আমি পার্শ্ব শিক্ষক ছাড়া অন্য কোনো বিষয়ে কিছু জানি না, হ্যাঁ, ওগুলো তার বেকার বলা হবে, কারণ আমি যেটা জানি না সেটা নিয়ে কোনো মন্তব্যই করবো না।
এর পরবর্তী পদক্ষেপ কি আপনারা আবার বসে ঠিক করবেন?
হ্যাঁ, দুদিন পরে উনি যেতে বলেছেন, দুদিন পরে আমরা ওনাকে বলে এসেছি, দুদিন পরে আমরা যাবো যাতে ফাইলটা মুভ করে দেয়, ঠিক আছে। তারপর ওটা কিভাবে কি হবে সেটা তো আমরা আগামী দিনে যেটা দেখবো, ঠিক আছে। সব কথা এইভাবে বলা সম্ভব না, তবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর উপর মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে
আপনারা তো বিকাশ হুম বলুন। হ্যাঁ, আপনি তো বিকাশ ভবনে গেছিলেন, বলছি বিকাশ ভবনে তো আপনারা গেলেন, আপনারা তো বিকাশ ভবনে গেলেন, আবার নবান্নে কেন যেতে হলো বা সেখান থেকে ডাক এলো না?
থেকে এসছে। হ্যাঁ, আমরা চারজন
আপনাদের দাবি ছিল যে আপনারা নবান্ন যেতে চান দাবিপত্র দিতে।
না না, অ্যাকচুয়ালি বিকাশ ভবন থেকে এসপিডি সব এসপিডি তো ফাইলটা রেডি হয়ে গেছে, কিন্তু এসসিডি সই না করলে ওটা তো বাদ থেকে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছবে কি করে? সেই জন্যই এসসিডির কাছে যাওয়া, চারজনকে যেতে বলেছিল, আমি, মনোরঞ্জন দা, নাজমুল আর রজত গেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
কথা হয়েছে, পজিটিভ আলোচনা হয়েছে এবং সেই অন্যান্য সংগঠনের মতো সে আগে পজিটিভ বলে দিলাম কি হয়েছে।
হুম
উনি দু একদিনের মধ্যে দুদিনের মধ্যে ফাইলটা ছেড়ে দেবে, ফাইল একটা হয়েছে এবং যেটা এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার আছে চুক্তিভিত্তিক গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে, সেই অর্ডারটাও বেশ করেই করা হয়েছে, ঠিক আছে।
হুম
এবং আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা ডেপুটেশন পাঠিয়েছি নবান্নে, সেখানে গোপাল দা, দেবমাল্য, সৈকত, সুব্রত, গৌতম এরা গেছে, ঠিক আছে।
হুম হুম হুম।
আমরা সর্বতোভাবে সমস্ত সংগঠন মিলে, সে সরকারি হোক সরকারি সংগঠন এবং আমরা যারা নিরপেক্ষ সংগঠন এবং যারা কোনো নির্দিষ্ট দলের সমর্থক সংগঠন বলুন, সবাই একজোট হয়ে আমরা এই কাজটা করছি। এবং এক্ষেত্রে আমাদের একটা নীতি যে আমরা এই সরকারের বিরোধিতা করবো না, বিরোধিতা করছি না। এই মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আমাদের ভরসা আছে যে উনি আমাদের আবেদনে সাড়া দেবে, সবার যেমন উন্নতি করেছে, পার্শ্ব শিক্ষকদের উন্নতি করবে এবং সেটা লোকসভা ভোটের আগেই করবে, এটা আমাদের বিশ্বাস।
অতএব বন্ধু, কি হয়েছে সেটা আপনারা সরাসরি শুনতে পেলেন। আদৌ এখনও কোনো কিছু হয়নি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে যাই বলুক, যেটুকুন খবর হয়েছে, যদি বেতন বৃদ্ধি হয় সে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসসি, চুক্তিভিত্তিক শিক্ষক সকলের কথাই কিন্তু হবে। অনেকেই বলছেন যে এই রকম ধরনের যে ফাইল, ফাইলের গল্প বারবার শোনা গিয়েছে, কিন্তু বন্ধু চেষ্টা তো চালিয়ে যেতে হবে, বসে থাকলে তো হবে না। তবে যদি সেই ফাইলকে কার্যকর করতে পারেন এবং ঐক্যবদ্ধভাবে, এখানে রাজনীতি ভুলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালিয়ে যেতে পারেন, আশা করা যাচ্ছে যে হয়তো কিছু না কিছু হতে পারে। কারণ যারা আইসিটি রয়েছেন, তারা চুক্তিভিত্তিক যারা কর্মচারী, তাদের কিন্তু এক লাফে প্রায় পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যে এটা হবে না গ্রুপ সি গ্রুপ ডির থেকে বেশি বেতন বৃদ্ধি, এমনটা ভাবার কিছু নেই। তবে চেষ্টাটা চালাতে হবে, ঠিক ঐক্যবদ্ধভাবে লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সরকারকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং মূল জায়গায় গিয়ে পৌঁছতে হবে। আজকেও কিন্তু অনেক অফিসের খবর আপনাদের সামনে তুলে ধরবো। তাই পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, এরকম যত চুক্তিভিত্তিক শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের সব খবর আপডেট পেতে হলে অবশ্যই ট্রুথ নিউজকে সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS channel, অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।